দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা
শুরু হচ্ছে দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
নুসরাত এন্টারপ্রাইজ রূপম চিকেন সেন্টার,
ক্যামেরার বাম দিকে রূপম চিকেন সেন্টার, যার হয়ে খেলছেন টিম রেজিবুল ব্রিগেড। ক্যামেরার ডান দিকের দল নুসরাত এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছেন টিম বাপি ব্রিগেড। দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, কে যাবে সেমিফাইনালে, কে যাবে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে, তার লড়াই। সাজুদ্দিনের শট, সরাসরি মাঠের বাইরে বল, থ্রো আসবে। হামিদুলের হেড, সুরজের শট, এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল।
জমাটি খেলা, জমাটি খেলা।
ক্যামেরার বাম দিকে টিম রেজিবুল ব্রিগেড এবং ক্যামেরার ডান দিকে হোয়াইট জার্সিতে টিম বাপি ব্রিগেড। শাহিন হেরে গেছে, হেরে গেছে। গোলকিক আসবে, চমৎকার সেভ আলম। থ্রো আসবে সুরাজ, আসলাম দা, সুরাজ, তুফান, তুফানের ব্যাক পাস আসলাম দা, সরাসরি মাঠের বাইরে বল, থ্রো আসবে মফির হেড, সাজুদ্দিন, হামিদুল, সুরজের লক্ষ্য শট ওখানে, সরাসরি মাঠের বাইরে বল গেল, গোলকিক আসবে টিম রূপম চিকেন সেন্টার হয়ে টিম রেজিবুল ব্রিগেড। সাজুদ্দিনের শট এবং গোল। খেলার শুরুতেই গোল এসছে, গোল করলো সাহাজুদ্দিন।
গোল করলো সাহাজুদ্দিন, এক শূন্য গোলে এগিয়ে গেল রূপম চিকেন সেন্টার। সাহাজুদ্দিন গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল রূপম chicken centre.
সাহাজুদ্দিনের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল Team Rupam chicken centre, team Rejibul brigade. লক্ষ্য শট ওখানে আকাশের, গোলকিক আসবে
খোলা গোল করলো, খোলা খোলা গোল করলো।
সাহাজুদ্দিনের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল টিম রূপম চিকেন সেন্টার। খেলার শুরুতেই গোলকিক আসবে নুসরাত এন্টারপ্রাইজের হয়ে, গোলকিক আকাশ, শট, ওখানে দারুণ ব্লকিং, ওখানে থ্রো আসবে আকাশ, আকাশের থ্রো, সুরজের হেড, মঙ্গল বাসি ওখানে থ্রো। সাইন হেরে গেছে, সাইন হেরে গেছে। খেলার শুরুতেই সাহায্য করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল ব্লু জার্সিতে team Rupam chicken centre, team Rejibul brigade. Sajuddin আবারও শট, হামিদুলের শট, অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
গোল, নাড়ু গোল করলো, নাড়ু দুই শূন্য গোলে এগিয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল Rupam chicken centre.
গোল, গোল করলো নাড়ু, দুই শূন্য গোলে এগিয়ে গেল team Rupam chicken centre নাড়ুর করা গোলে।
নাড়ু গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল রূপম চিকেন সেন্টার।
আকাশ, তুফান, স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য। ব্লু জার্সিতে ক্যামেরা বাম দিকে দেখতে পাচ্ছেন রূপম চিকেন সেন্টার, যার হয়ে খেলছেন টিম রেজিবুল ব্রিগেড। অপরদিকে হোয়াইট জার্সিতে নুসরাত এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছেন টিম বাপি ব্রিগেড। গোলকিক আসছে সাজুদ্দিন, শট, চমৎকার শট ছিল, চমৎকার শেপ, গোলরক্ষক রাজু, সরাসরি মাঠে বাইরে বল।
দারুণ শট, দারুণ শট
আবারও আসবে গোল কিক,
এবং সেভ গোলকিপার।
আবারও আসবে goal kick Sajuddin, shot on blocking, তুফানের শট,
চমৎকার
চমৎকার বল নিল ওখানে সাজুদ্দিন।
কর্নার কিক,
কর্নার কিক আসবে তুফান, সুরাজ,
অ্যাডভান্টেজ ভালো দিয়েছেন, ভালো অ্যাডভান্টেজ।
চমৎকার ক্লিয়ার করলো সাজুদ্দিন। থ্রো আসবে
দাদা ব্যারিকেড ভেঙে যাবে, আপনারা যেভাবে চাপ দিচ্ছেন। কৃত্রিম আলোয় খেলা হচ্ছে, আপনারা দেখছেন
আকাশ, মাঠে বাইরে বল, থ্রো আসবে,
সম্পূর্ণ কৃত্রিম আলোয় খেলাটা হচ্ছে। একটু ব্যারিকেডটা ছেড়ে দাও মাঝে মাঝে।
ক্লিয়ার করলো খোড়া। প্রথম হাফেই দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড। আসলে আমরা লক্ষ্য শট ওখানে উনি টিমের কর্মকর্তা দাদা, উনি টিমের কর্মকর্তা, যে টিম করেছেন উনি কর্মকর্তা। সুযোগ আবারও কোথায় রাখলেন নাড়ু?
দারুণ বল দিয়েছে নাড়ু, তিন কাঠিতে রাখতে পারেনি। হামিদুল হেভি বল দিয়েছে, দারুণ বল দিয়েছে, চমৎকার মাইনাস রেখেছে হামিদুল।
হাসিবুল হেরে গেছে, হাসিবুল দা হেরে গেছে, হাসিবুল ব্রিগেড হেরে গেছে।
নাড়ু
শট ওখানে ব্লকিং, মাঠে বাইরে বল সরাসরি থ্রো আসবে। তুফানের হেড, আকাশ ব্যাক পাস, আসলাম দা, আকাশ আকাশের শট, এলোমেলো শট আকাশের। স্কোর লাইন দুই শূন্য। ক্যামেরা বাম দিকের দল রূপম চিকেন সেন্টার দুই এবং হোয়াইট জার্সিতে ক্যামেরার ডান দিকে দেখতে পাচ্ছেন নুসরাত এন্টারপ্রাইজ শূন্য। গোলকিক আসছে মফি, মফি আবারও মাঠের বাইরে বল সরাসরি গোলকিক আসছে,
দুই শূন্যতে লিড করছে রূপম চিকেন সেন্টার। Blue jersey Rupam chicken centre দুই শূন্যতে লিড করছে। প্রথমার্ধের খেলা চলছে।
শট, চমৎকার সেভ এবং চমৎকার সেভ এবং চমৎকার শট ছিল মফির।
ও ভালো শট, ভালো সেভ রাজুদা। তুফান
তালবন্দি করলো গোলরক্ষক আলমদা। নাড়ু, সুযোগ আছে, তুফান ক্লিয়ার করলো ওখানে মফি।
দারুণ খেলা চলছে, একদম দৃষ্টিনন্দন খেলা চলছে।
থ্রো, আকাশের লক্ষ্য শট ওখানে। প্রথম হাফেই কিন্তু গোল এসছে, দুটো গোল টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে। সরাসরি মাঠে বাইরে বল, থ্রো আসবে। ব্লু জার্সিতে রূপম চিকেন সেন্টার টিম রেজিবুল ব্রিগেড দুই, হোয়াইট জার্সিতে নুসরাত এন্টারপ্রাইজ শূন্য, টিম বাপি ব্রিগেড। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তালবন্দি করলো আলম, গোলরক্ষক আলম। চমৎকার ওখানে স্কিল দেখালেন হামিদুল, গোল আসতে পারতো।
কর্নার কিক আসবে, ফলাফল দুই শূন্য দাদা, দুই শূন্য। ব্লু জার্সিতে রূপম চিকেন সেন্টার টিম রেজিবুল ব্রিগেড দুই, অপরদিকে হোয়াইট জার্সিতে নুসরাত এন্টারপ্রাইজ টিম বাপি ব্রিগেড শূন্য। প্রথম গোল করেছে সাহাজুদ্দিন এবং দ্বিতীয় গোল করেছে নাড়ু। শট, চমৎকার শট ছিল আকাশের, মাঠের বাইরে বল গেল,
দারুণ অ্যাডভান্টেজ, চমৎকার অ্যাডভান্টেজ দিয়েছে। আরে সুরজ সে বল পেয়ে গেছে ভাই, আকাশ বল পেয়ে গেছে অলরেডি,
গোলকিক ব্লকিং,
অ্যাডভান্টেজও পেয়েছেন, বলও মেরেছেন। দুই শূন্যতে লিড করছে।
হেড খড়া উঁচু করে বল রেখেছেন। স্কোর লাইন দুই শূন্য, ব্লু জার্সিতে টিম রেজিবুল ব্রিগেড দুই। খড়া আবারও গোল, আবারও গোল করলো খড়া।
খরা গোল করলো খরা, তিন শূন্য ব্যবধান।
তিন শূন্য গোলে এগিয়ে গেল team Rupam chicken centre team Rejibul brigade.
খরা গোল করলো খরা, তিন শূন্য ব্যবধান।
First half চলছে, ফার্স্ট হাফের খেলা, সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। চমৎকার শট ছিল আকাশের। ফার্স্ট হাফে কিন্তু তিনখানা গোল এসছে টিম রূপম চিকেন সেন্টার।
গত ম্যাচে গোলরক্ষক রাজুদার যে ছাপ আমরা রেখেছি দেখলাম, এই ম্যাচে কিন্তু তার কিঞ্চিত ছাপ আমরা দেখতে পাচ্ছি না। গত ম্যাচে যে নজর কাড়া ছাপ আমরা দেখেছিলাম গোলকিপার রাজুদার, এই ম্যাচে কিন্তু তার কিঞ্চিত পরিমাণে দেখতে পাচ্ছি না।
Goal kick আসবে, গোল কিক
দল এখন তিন শূন্য করে পিছিয়ে গেছে।
রিসিভ করতে পারলেন না ওখানে সাহাজুদ্দিন।
নুসরাত এন্টারপ্রাইজ শূন্য, Rupam chicken centre তিন।
first quarter final ম্যাচ জিতেছে S K construction.
First half, last quarter final match, দ্বিতীয় দিন।
সরাসরি মাঠের বাইরে বল, আবারও গোলকিক আসবে। এর আগের ম্যাচ অর্থাৎ ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ জয়লাভ করেছে S K construction. Shivam Gopi সোনুদা, score line তিন শূন্য, রেজিবুল তিন, অপরদিকে বাপি ব্রিগেড শূন্য। ব্লু জার্সিতে টিম রেজিবুল ব্রিগেড এবং হোয়াইট জার্সিতে টিম বাপি ব্রিগেড। থ্রো আসবে নাড়ু। বলতে বলতে রেফারি লম্বা সেল, এই খেলার অর্ধবিরতি ঘটলো। মধ্যবিরতি, স্কোর লাইন তিন শূন্য, ব্লু জার্সিতে টিম রেজিবুল ব্রিগেড তিন, হোয়াইট জার্সিতে বাপি ব্রিগেড শূন্য। উত্তম মণ্ডল,
ভালো ভালো মধ্য বিরতি, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার খেলার ফলাফল
তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।
তিন শূন্য নুসরাত এন্টারপ্রাইজ তিন শূন্য গোলে এগিয়ে আছে রূপম চিকেন সেন্টার, নুসরাত এন্টারপ্রাইজ শূন্য। হ্যালো
হ্যালো হ্যালো,
খেলার অর্ধবিরতি ঘটেছে, অর্ধবিরতি। স্কোর লাইন তিন শূন্য। রূপম চিকেন সেন্টার
বাচ্চারা বাচ্চারা একটু বলগুলো কালেক্ট করো,
যারা খেলছেন টিম রেজিবুল ব্রিগেড তিন, অপরদিকে নুসরাত এন্টারপ্রাইজ যারা খেলছেন বাপি ব্রিগেড শূন্য।
বাচ্চারা তোমরা একটু বলগুলো কালেক্ট করো,
খেলার অর্ধবিরতি ঘটেছে, অর্ধবিরতি, মর্ধবিরতি।
আরিফ
উত্তম মন্ডল আপনাকে ধন্যবাদ দাদা।
বাজি রেডি করো, বাজি।
আরিফ মাঠের বাইরে, আরিফ আরিফ রিজার্ভ বেঞ্চে আছে, রিজার্ভ বেঞ্চে আরিফ, আরিফ রিজার্ভ বেঞ্চে আছে।
ডাক্তারবাবু
বাচ্চারা বলটা কালেক্ট করো, বাচ্চারা বল বয়।
সেই মেদিনীপুরের কিং নাড়ু আসলাম দা, আকাশ সুরাজ উপরে খেলছেন তুফান। সাউস্টার নেই, সাউস্টার নেই, আকাশ সাউস্টার নেই, সাউস্টার নেই। সুযোগ, সুযোগ আসতে গোল আসতে পারতো, কোথায় রাখলেন আসলাম দা।
চমৎকার সুযোগ ছিল, দারুণ সুযোগ ছিল, অ্যাডভান্টেজও পেয়েছে।
তুফানের কাছে কিন্তু চমৎকার সুযোগ ছিল ওখানে, গোল আসতে পারতো কিন্তু হলো না। সাউস্টার নেই, সাউস্টার নেই।
ডাক্তার হায়দার সাহেব মাঠে প্রবেশ করলেন।
স্কোর তিন শূন্য, তিন শূন্য। শুভ ভাই স্কোর লাইন তিন শূন্য। রেজিবুল ব্রিগেড তিন, অপরদিকে বাপি ব্রিগেড শূন্য। স্কোর লাইন তিন শূন্য। খেলবেন ডান পাশের দল ব্লু জার্সিতে রেজিবুল ব্রিগেড তিন, হোয়াইট জার্সিতে চমৎকার শট ছিল সাহায্য আবারও। স্কোর লাইন তিন শূন্য। সুযোগ, সুযোগ, আকাশ, আকাশের আসলাম দা, চমৎকার শট এবং চমৎকার সেভ গোলরক্ষক, চমৎকার শট ছিল নাড়ুর। নাসির নেই, নাসির নেই, আসলামের শট, ওখানে ব্লকিং, নাসির নেই। আকাশ, আকাশ দারুণ স্কিল, দ্বিতীয় বাসে ওখানে হ্যান্ডবল, ইচ্ছাকৃতভাবে হ্যান্ডবল খেয়েছেন, হ্যান্ড হ্যান্ড করেছেন মফি, তাকে হলুদ কার্ড দিলেন ম্যাচ অফিসিয়াল। প্রথম দিনের ফাইনালিস্ট দল হিসেবে উঠেছে জুবের জুনিয়র কেতাবুল ব্রিগেড। প্রথম দিন ফাইনালিস্ট দল হিসেবে উঠেছে ফাইনালে টিম জুবের জুনিয়র কেতাবুল ব্রিগেড। গোলরক্ষকের লক্ষ্য অবশ্য শট ওখানে, সরাসরি মাঠের বাইরে বল। খেলাটা হচ্ছে ক্যারি রোড, হাওড়া জেলায় ক্যারি রোড। খেলাটা হচ্ছে হাওড়া জেলার ক্যারি রোড। সরাসরি মাঠের বাইরে বল, থ্রো আসবে, আকাশের থ্রো, তুফান, তুফান থেকে আকাশ, চমৎকার সুযোগ মিস করলেন ওখানে আকাশ। ক্যাশ মানি প্রথম পুরস্কার ষাট হাজার, প্রথম পুরস্কার ষাট হাজার এবং দ্বিতীয় পুরস্কার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, প্রথম ষাট, দ্বিতীয় পঁয়তাল্লিশ। গোলকি আবারও চমৎকার শট ছিল সাজউদ্দিনের। ফলাফল তিন তিন শূন্য, ফলাফল তিন শূন্য, রেজিবল তিন এবং বাপি ব্রিগেড শূন্য। সরাসরি মাঠে বাইরে বল, গোলকিক আসবে, গোলকিক, কালাম নেই, কালাম নেই। আকাশ, ওখানে আকাশ, আকাশের শট, চমৎকার সেভ করলো ওখানে আলম।
কর্নার কিক, ভালো শট ছিল আকাশের, কর্নার কিক।
স্কোর লাইন তিন শূন্য, রেজিবল তিন, বাপি ব্রিগেড শূন্য। কালামদা নেই, কালামদা নেই, টিম কালাম নেই। গোলকিক আবারও Rupam chicken centre, Sajuddin, blocking, handball ওখানে। ম্যাচ অফিসিয়াল দারুণ দৃষ্টি দৃষ্টিকর্ষণ দেখেছেন ওখানে। শট, অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, সরাসরি মাঠে বাইরে বল।
Goal kick Rupam chicken centre হয়ে মফি, মফির এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল। স্কোর লাইন তিন শূন্য, তিন শূন্য।
বল বয় বাচ্চা
ব্লু জার্সিতে কেন ডান দিকের দল রিজিবুল ব্রিগেড তিন, হোয়াইট জার্সিতে নুসরাত এন্টারপ্রাইজ শূন্য। যারা খেলছেন বাপি ব্রিগেড হোয়াইট জার্সিতে, হোয়াইট।
জমাটি
কর্নার কিক,
খেলা
আবারও সরাসরি মাঠের বাইরে বল। নাসির নেই, নাসির নেই, ক্লিয়ার করলো নাড়ু, মাঠের বাইরে বল।
চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেঞ্জ আছে,
খেলার পরিবর্তন আছে। রাজু মাঠের বাইরে, গোলরক্ষক রাজু মাঠের বাইরে।
সঙ্গে গোলরক্ষক রাজুদা মাঠের বাইরে, ইমরান মাঠের ভিতরে।
মাঠে প্রবেশ করলো ইমরান, হামিদুল, হামিদুলের শট অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। কর্নার কি আসবে? সাউস্টার নেই, সাউস্টার নেই, আফজাল নেই, আফজাল নেই।
ঠান্ডা
কর্নার কিক, থ্রো আসবে আকাশ, আসলাম দা, আকাশ, আসলাম দা ওখানো সরাসরি মাঠের বাইরে বল গেল। খেলা হচ্ছে হাওড়া জেলার ক্যারি রোডে। হামিদুল আচ্ছা শট, নন্দীগ্রাম নেই, নন্দীগ্রাম নেই, থ্রো আসবে ইমরানের হেড, আসলাম, সুরাজ, পাস, গোল আসতে পারে। চমৎকার ব্লকিং ইমরান, চমৎকার ডিফেন্ডিং করছে খড়া। ইমরান, খড়া, খড়া শট, আবার গোল। খড়ার হ্যাট্রিক,
হ্যাটট্রিক, খেলা হ্যাটট্রিক।
হ্যাট্রিক করলো খড়া সাহাজুদ্দিন ওরূপে খড়া। চার শূন্য গোলে এগিয়ে গেল টিম রেজিবুল ব্রিগেড।
ভালো।
সেভ করলো আলম, নাড়ু শট, টুর্নামেন্টের প্রথম হ্যাট্রিক, দ্বিতীয় দিনের দ্বিতীয় দিনের প্রথম হ্যাট্রিক করেছেন শাহাজুদ্দিন।
হামিদুল মাঠের বাইরে, মাঠে এসছে মসি, মসি মাঠে এসছে।
দ্বিতীয় দিনের
হামিদুল মাঠের বাইরে, মসি
বলগুলো বলগুলো
প্রথম হ্যাট্রিক করলো শাহাজুদ্দিন।
বল দেয়, বল বল
থ্রোয়িং আসবে আকাশ, আকাশের ব্যাক পাস আসলাম দা,
মসি
ইমরান, মুসি, নাড়ু করে বল রেখেছেন তুফান, সুরাজ গোল গোল আসতে পারে, চমৎকার সেভ করলো আলম, ইমরান,
ভালো সেভ, ভালো সেভ করল।
তুফান, সুরাজ, ইমরান, মফি, হ্যান্ডবল ওখানে শাহাজুদ্দিনের হ্যান্ডবল। স্কোর লাইন চার শূন্য, চার শূন্য। খড়ার হ্যাট্রিক আছে এই ম্যাচে, এই ম্যাচে দ্বিতীয় দিনে খড়ার হ্যাট্রিক। খেলাটা হচ্ছে হাওড়া জেলায়, হাওড়া জেলার ক্যারি রোড। দ্বিতীয় দিনের প্রথম হ্যাট্রিক শাহাজুদ্দিন। আবারও গোলকিক আছে রূপম চিকেন সেন্টার হয়ে মফি, মফি শট, এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল। হাসিবুল হেরে গেছে, হাসিবুল হেরে গেছে। চমৎকার গতি শট ছিল ওখানে আকাশের, লক্ষ্য শট।
বল বয় বল বয়, বলগুলো কালেক্ট করো।
খেলোয়াড় পরিবর্তন আছে, শাহাজুদ্দিন মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে বাবু,
শাহাবুদ্দিন মাঠের বাইরে, মাঠে আসছে বাবু, বাবু মাঠে এসছে। চার শূন্য জয়ের লক্ষ্যে। একদম ট্রফি নিয়ে শেষ করে একটু পেতে দিয়েছে রূপম চিকেন সেন্টার।
বাবু,
চার শূন্য বলে এগিয়ে রইল।
আকাশ, সুরাজ, আকাশ, আকাশের এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল, গোলকিক আসবে। অজয় দাদা, অজয় নেই, অজয় নেই। চলছে দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। জয়ের লক্ষ্যে চার শূন্য গোলে এগিয়ে রয়েছে team Rupam chicken centre Rejibul brigade blue জার্সিতে। বাবু, বাবুর শট, এলোমেলো শট বাবু। নাসির নেই, নাসির নেই।
ইমরান থ্রো আসবে, স্কোর লাইন চার শূন্য। সাজুদ্দিনের হ্যাট্রিক আজকে দ্বিতীয় দিনের টুর্নামেন্টে, দ্বিতীয় দিনে ফার্স্ট হ্যাট্রিক সাজুদ্দিন। মুশি, মুশির পায়ে বল ওখানে, আকাশ, চমৎকার শট ছিল ওখানে আকাশের, অল্প যেন লক্ষ্যভ্রষ্ট হলো। গোলকিক আসবে রূপম চিকেন সেন্টারের হয়ে। বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, চার শূন্য করে জয়লাভ করলো টিম রূপম চিকেন সেন্টার, যারা খেলছিলেন টিম রেজিবুল ব্রিগেড।
হ্যালো, ডিজে বাজাও,
দ্বিতীয় দল হিসেবে ছাড় পড়তে পেল team Rejibul brigade Rupam chicken centre, চার শূন্য গোলে জয়লাভ করলো।
Light off.